যে ঘুম হইতেছে না, খালি অসওয়াসা। এই সময় ঘুমাইবার আগে বিভিন্ন রকমের ফাইল আনিয়া রাখে, এইটা, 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 এইটা। এখন এটা থেকে বাঁচবার লাগি এক দোয়া আছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইসমে আজম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বিরহমাতিকা আস্তাগীস। لا تكلني إلى نفسي طرفة عين وأصلح لي شأني كله। এই দোয়া মুখস্থ করার দরকার। যখন বিভিন্ন রকমের ফাইল নিয়ে রাখে, এর মাঝে সঠিক যেটা, ওটা আল্লাহ তৌফিক দিতা, এটা নির্বাচনের লাগি মস্ত বড় দোয়া, মাসুর দোয়া। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইসমে আজম, বিরহমাতিকা আস্তাগীস, তোমার রহমতের কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। লা তাকিলনি ইলা নফসি, আয় আল্লাহ, আমার নফসের কাছে এক মুহূর্তর লাগি আমারে সোপর্দ করিও না। ওয়াসলিহ লি শানি কুল্লাহু, আমার সকল অবস্থারে ইসলাহ করি দেও আল্লাহ। এই এক দোয়া অইগেল কি, আপনে নিরাপদ। রাইত হুততে সময় কুল হুয়াল্লাহ সুন্নত, কুল আউযু ফালাক, কুল আউযু বিন নাস পড়িয়া, ফু দিয়া শরীর মাড়ি লওয়া, আয়াতুল কুরসি পড়া, সূরায়ে বাকারার শেষ আমানা রসুল কাফি যায়গি।